পক্ষ থেকে হুজুরকে ফুল এবং ফুল দিয়ে বরণ করছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস খুলনা মহানগর ও জেলা শাখার নেতৃবৃন্দ। এ পর্দায় খুলনার ওলামা একরামের পক্ষ থেকে হুজুরকে পাগড়ি পরিধান করেছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী খুলনা দারুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিস অভিভাবক পরিষদের সংগ্রামী চেয়ারম্যান মাওলানা রফিকুর রহমান সাহেব সহ ইমাম পরিষদের নেতৃবৃন্দ এবং খুলনার বিশিষ্ট ওলামা একরাম হুজুরকে পাগড়ি পরিধান করে বরণ করে নিচ্ছেন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মামুনুল হক সাহেবের আগমন
আসসালাম স্বাগতম,
খুলনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই সমাজ ভাঙতে হবে,
দিনের বিজয় আনতে হবে,
দিনের বিজয় আনতে হবে।
এই সমাজ ভাঙতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহ।
সংগ্রামী খুলনাবাসী, আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাদের কেন্দ্রীয় অনেক মেহমান এখানে উপস্থিত ছিলেন, তাদেরকে আমরা বক্তব্য না দিয়েই এখনই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ, বিপ্লব প্রিয় লক্ষ তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখছেন আল্লামা মামুনুল হক।